এই কুমিল্লা শব্দটা ভাল লাগতো না, কিন্তু আজকে মহান রাব্বুল আলামিন একটা সুযোগ দিয়েছে, আজকে কুমিল্লাবাসীকে এগিয়ে যেতে হবে। আজকে আমরা এগিয়ে যেতে চাই। আমরা অচিরেই, আমরা জানি ক্যাবিনেটে পাশ হয়েছে আমাদের কুমিল্লা বিভাগ, অচিরেই আমাদের পাশ হতে হবে। আমি মাহবুব ভাই সহ এখানে যারা সচিববৃন্দ রয়েছেন আপনাদের মাধ্যমে আজকের উপদেষ্টা ওনার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অবিলম্বে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করতে হবে। এবং আমরা আমরা অনেক দীর্ঘ পথ ঘুরে কুমিল্লা যাই, সেজন্য ঢাকা কুমিল্লা সরাসরি একটি রেলপথ নির্মাণ করতে চাই, রেলপথ পেতে চাই। আর একটা জিনিস, আমাদের মেধা আছে, সারা বাংলাদেশে আমরা মেধায় কম্পিটিশন করতে চাই। অতএব আমাদেরকে কোটার ভিত্তিতে বন্দী না রেখে আমাদেরকে মেধার ভিত্তিতে এগিয়ে যাওয়ার সুযোগ দিতে হবে। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বৃহত্তর কুমিল্লা সমিতি, ঢাকা জিন্দাবাদ।
ধন্যবাদ মিলন ভাইকে জামা ভাই বক্তব্য দেওয়ার জন্য এবং বৃহত্তর কুমিল্লাকে এগিয়ে নেওয়ার জন্য। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানবাধিকার ব্যক্তিত্ব, বাংলাদেশ মানবাধিকার ব্যুরো সাববিডির মহাসচিব, আন্তঃধর্মীয় শান্তি ও সম্প্রীতি সংস্থার চেয়ারম্যান জনাব এবং বৃহত্তর কুমিল্লা সমিতির অন্যতম সহসভাপতি জনাব ডক্টর মোহাম্মদ শাহজাহান। জনাব ডক্টর মোহাম্মদ শাহজাহান।